আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম এবং দ্বিতীয় বর্ষ উভয়ের গণিতের অন্তর্ভুক্ত একটি বিষয় সমাকলন। এই সমাকলনের বিষয়ে আমি আগে যে লেকচারগুলো উপস্থাপন করেছি সেখানে আমি সূত্র নিয়ে আলোচনা করেছি, বিশেষ করে ধ্রুবকের সূত্র, ঘাতের সূত্র, বিপরীত অপেক্ষকের সূত্র আর সূচক অপেক্ষকের সূত্র। দেখো চারটা বিষয়ে সূত্র উপস্থাপন করেছি, আসলে সূত্র চারটা, কিন্তু আমি সেখানে লিখছিলাম নয়টা সূত্র। সূত্র আসলে চারটা, সমাকলনের সূত্র অনেক কম। সেই সূত্রগুলো সম্বলিত যে অঙ্কগুলো এখানে আসছে এগুলো বিভিন্ন সালে আসছে, এইগুলো আমি সমাধান করার চেষ্টা করব। এর পরবর্তীতে আরও সূত্র নিয়ে এবং গুণের সম্পর্ক নিয়ে আলোচনা করব। এখন আমি এগুলো উপস্থাপন করি। সূত্রগুলোকে আবার বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা যায়, অত ভাগ করার দরকার নেই। যেমন আমি ওখানে নয়টা সূত্র লিখেছি, কিন্তু সূত্র আসলে কয়টা? চারটা। ধ্রুবকের সূত্র, আমি সূত্রগুলো আলোচনা করেছি, তোমরা দেখে নেবে। আমি একটু সমাধান করার চেষ্টা করি। এখানে এক নম্বরটা তুলি। এক নম্বর, এটা 2012 সালের একটা অঙ্ক। আসলে এগুলা খুব একটা কঠিন না, খুবই সোজা, তোমার মনোযোগ সহকারে করা লাগবে। এই দেখো, এই যে সমাকলন যেটা করতে বলেছে এখানে যোগ বিয়োগ আকার আছে। আমি অঙ্কটা অনেক ভেঙে করব, তোমরা যদি চাও ভেঙে নাও করতে পারো। ইন্টিগ্রেশন আর এই যে ইন্টিগ্রেশন চিহ্ন আর ডিএক্স আমরা একবার এর সাথে গুণ করবো, এর সাথে গুণ করবো, এর সাথে গুণ করব। যদি আমি গুণ করে দিতে চাই ইন্টিগ্রেশন বসে যাবে, এখানে 5x square সাথে ডিএক্স মাইনাস মাইনাস intregration চিহ্নটা বসে যাবে, 10x dx plus plus intregration চিহ্ন এখানে বসে যাবে 3 আর এখানে intregration ডিএক্স বসে গেল। দেখো তাহলে আমি intregration একবার 5x স্কোয়ারের সাথে গুণ, একবার 10x এর সাথে গুণ, একবার 3-এর সাথে গুণ, ডিএক্সও একইভাবে প্রত্যেকের সাথে গুণ করে দিলাম। এইভাবে তোমরা আলাদা করে নিতে পারো, আরও করা যায়। দেখো আমি অনেক ভেঙে করবো অবশ্য। এই 5 মানে চলক যে সহগ থাকে সেটা সমাকলন চিহ্নের আগে নেওয়া যায়। চলকে যে সহগ থাকে তাকে সমাকলন চিহ্নের আগে নেওয়া যায়। এখানে আমরা নিতে পারি কত? 10x dx plus 3 যদি আগে নিয়ে নিই, এখানে কিছু না থাকলে 1 থাকবে ডিএক্স। দেখো ঘাতের সূত্র, এখানে কি ঘাতের সূত্র, নিয়মটা কি? যা আছে তাই বসে যাবে, যা আছে তাই বসে যাবে, পাওয়ারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটা আবার ভাগ হয়ে যাবে। দেখো এটা আমি যে লেকচারে, আগের লেকচারে যেগুলো উপস্থাপন করা আছে সেখানে এই বিষয় নিয়ে আলোচনা করা আছে। মাইনাস এখানে 10, এখানেও যা আছে তাই বসে যাবে, পাওয়ারে 1 আছে, 1-এর সাথে 1 যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটা ভাগ হয়ে যাবে, প্লাস 3। আমরা জানি ধ্রুবকের সমাকলন করে তার সাথে চলক গুণ হয়ে যায়, তাহলে 1 1 বা যাই থাকুক এখানে কিছুই থাকুক না, তার সাথে চলক গুণ হয়ে যাবে, এক্স হবে প্লাস, যখনই সমাকলন চিহ্ন আর ডিএক্স উঠে যাচ্ছে তখনই আমরা একটা ধ্রুবক সি দেব।
দেখো এখন এটা আমি একটু কাজ করতে পারি, এক্সের পাওয়ার 3, আমি শুধু যোগ করবো, পাওয়ারগুলো আর কিছুই করবো না। দেখো শুধু পাওয়ারগুলো যোগ করব, আর কিছুই করছি না এখানে, প্লাস 3x plus C. এখানে এই ধ্রুবকটা, এই যে 5ও ধ্রুবক 3ও ধ্রুবক, তবে চলকের সহগ 5 আছে গুণ আকারে, 3 আছে ভাগ আকারে, তাহলে আমি 5 রে গুণ আকারে 3কে ভাগ আকারে লিখে দিলাম, আর এক্সের পাওয়ার কিউব আমরা পাশে লিখতে পারি, উপরে লিখলে কোনো সমস্যা নেই। 10কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে 5 হবে, এখানে এক্স স্কোয়ার থাকবে, প্লাস 3x plus C. দেখো তোমরা এইভাবে ক্যালকুলেশন করবে, যে এভাবেই করতে হবে। এই যে আমি দুইটা লাইন করেছি, এই দুইটা লাইন যদি তোমরা নাও করতে চাও কোনো সমস্যা নেই, একবারে তোমরা এখান থেকে করতে পারো। হ্যাঁ, আর তোমরা অবশ্যই ক্যালকুলেশনগুলো নিজেরা নিজেরা করে নেবে, আমার ভুলও হতে পারে, তবে নিয়মটা ঠিক আছে। হ্যাঁ, তাহলে এখানে শেষ। তার পরবর্তীতে আমি আরেকটা আলোচনা করি। দেখো এখানে আরেকটি আছে 2 নম্বরে, ইন্টিগ্রেশন চিহ্ন 3x এর পাওয়ার হাফ। তোমরা ভিডিওগুলো যেন স্কিপ করবে না, আসলে স্কিপ করে দেখলে দেখেও মজা পাওয়া যায় না আর বোঝাও যায় না। দেখো একইভাবে আমি আগেরটার মতো গুণ করব, সব সময় গুণ করে। তোমরা যখন প্রথম অঙ্ক করবে অবশ্যই একবারে না করার চেষ্টা করবে, একবারে না করাটাই ভালো। ডিএক্স মাইনাস এই সমাকলন চিহ্ন বসে যাবে, 2x এর পাওয়ার মাইনাস হাফ ডিএক্স গুণ হবে প্লাস 1 বাই এক্স ডিএক্স। দেখো এখানে এই 3কে আমরা আগে নিতে পারি, না নিলেও কোনো সমস্যা নেই, তারপর আমি নিয়ে দেখাই দেব তোমাদের, কারণ চলকের সহগকে আগে নেওয়া যায়, সমাকলন চিহ্নের আগে নেওয়া যায়। ডিএক্স প্লাস এই যে এখানে আমরা আগে নিতে পারবো না, কারণ এখানে 1 বাই এক্সে রেখে দেবো। দেখো 3 3 বসে যাবে, এখানে যা আছে তাই বসবে, পাওয়ারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটা ভাগ হয়ে যাবে, প্লাস 1, হ্যাঁ পাওয়ারের সাথে এক যোগ হবে 2, এখানে যা আছে তাই বসে যাবে, পাওয়ারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পাওয়ারটা আবার ভাগ হয়ে যাবে, প্লাস এই দেখো এখানে একটা বিষয়, সমাকলনে ভাগের সূত্র নেই, এই বিষয়ে আমার বিস্তারিত আলোচনা করা আছে। যেহেতু সমাকলনে ভাগের সূত্র নেই, অঙ্ক বলেছি প্রথমে যে কাজটা করতে, যে নিচেরটা অন্তর্কলন করতে, মানে হরের অন্তর্কলন করো। তাহলে হরে এক্স আছে, এক্সকে অন্তর্কলন করলে কোথায় 1 হয়, যদি হরের অন্তর্কলন লবে থাকে মানে উপরে থাকে, তাহলে এক্সের অন্তর্কলন করলে 1 হচ্ছে, 1 কি উপরে আছে? হ্যাঁ উপরে 1 আছে। যদি হরের অন্তর্কলন উপরে থাকে মানে লবে থাকে, তাহলে অবশ্যই লন লিখবে, লন হরে যা থাকবে তাই বসে যাবে। এবার আমরা প্লাস সি দেবো, কারণ এখানে ইন্টিগ্রেশন চিহ্ন বা সমাকলন চিহ্ন উঠে গিয়েছে।
এখন দেখো এটা আমরা একটু লসাগু যদি করি, এক্স লসাগু, লসাগু যদি আমি একটু ভেঙেই করি, আসলে বোঝার স্বার্থে ভেঙেই করি, 2 লসাগু আমরা জানি 2 2 চলে গেলে কত থাকে 1, আর এখানে যেহেতু নিচে 1 আছে সরাসরি 2 গুণ করে দেওয়া যায় 2। আর এখানেও আমি একইভাবে সহজে অনেক দ্রুতই করা যায়, তারপর আমি অনেক ভেঙে গেছি তোমাদের জন্য। এখানে 2 2 চলে গেলে -1 থাকে, প্লাস প্লাস 2কে কত 2। লসাগু তোমরা অবশ্যই আশা করি সবাই পারো, অনেকে আবার দেখা যাচ্ছে একটু সমস্যা হয়ে যায়। Plus ln x plus c. দেখো এই যে আমরা লসাগু করলাম, এরপরে যে অংশটি আছে সেই অংশটি আমি একটু এই সাইডে করি, 3 এক্সের পাওয়ার 1 আর 2 3, তার মানে 3 বাই কত 2, এখানেও দেব কত 3 বাই 2 মাইনাস 2 এক্সের পাওয়ার দেখো এখানে কত হয় হাফ। আমরা একবারে বলে এটা করতে পারি, এত ভেঙে করার কোনো প্রয়োজন হয় না, যেহেতু তোমরা সামনে নেই ইউটিউবে ক্লাস করবে, যে কারণে আমাকে একটু ভেঙে দেখাতে হবে। দেখো এখন এই যে 3/2 এক্সের সাথে আছে, এক্সের সাথে কী আকার আছে, এক্সের সাথে 3/2 আছে ভাগ আকারে। এখন আমি 3/2টা যদি গুণ আকারে লিখতে চাই তাহলে 2/3 হবে, জানি আমরা উল্টায় যাবে গুণাকার লিখলে, ভাগাকার থাকলে গুণাকার লিখলে উল্টাই যায়, তাই উল্টাই দিলাম, হর লব লব হর হয়ে গেল, আর যা আছে আমি তাই বসাই দিলাম, মাইনাস এখানেও একই বিষয় 2/1 যা আছে তাই আমি বসাই দিলাম, plus ln x plus c. এবার দেখো এখানে 3 3 কেটে যায়, তাহলে 2 থাকে, আর আমরা জানি পাওয়ার যদি ভগ্নাংশ হয় তাহলে রুট লেখা যায়, এই যে সবার উপরে যে থাকে সে যাবে পাওয়ারে, আর 2 এখানে দেওয়া লাগে না, 2 সবসময় এখন থাকে, 2 2 এখানে কত 4, এটা বলো কাটে না, এই 2 উপরে 2, এই 2 উপরে কাটে না, আর এখানে 3 নিচে আর 3, এই 3 উপরে ছিল যে কারণে কেটে গেছে। আর এখানে যেহেতু এক্সের পাওয়ার হাফ তাহলে আমি রুট এক্স লিখতে পারি লন এক্স প্লাস সি। দেখো এই বিষয়টি আমি এইভাবে সমাধান করলাম, তোমরা যদি না বুঝতে পারো আবার দেখবে, ইনশাল্লাহ বুঝতে পারবে। আচ্ছা এটা মুছে দিই, তোমরা ক্যালকুলেশনগুলো নিজে নিজে করবে, অবশ্যই নিজে নিজে করবে। এখানে দেখি 3 নাম্বারটা, intregration, আসলে দুই একটা অঙ্ক করে করলে ভিডিও ছোট হয়ে যায়, ঠিক আছে, কিন্তু আসলে অঙ্কগুলো সেভাবে কভার করা যায় না। ডিএক্স, দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা আসছে 2000 সাল, 2007 সাল, আসলে কোন সালে আসছে মূল বিষয় না, আমরা নিয়ম জানলেই অঙ্কগুলো সমাধান করতে পারবো। দেখো এটাও আমি ঠিক একইভাবে সমাধান করব। 5 e to the power x dx, মানে আগেরটার মতোই আমি সবগুলো গুণ করে দেবো, সমাকলন চিহ্ন মাইনাস 2 ডিএক্সটা গুণ করে দিলাম, প্লাস এখানেও সমাকলন চিহ্ন, তাহলে 3x dx, তার মানে প্রত্যেকের সাথে সমাকলন চিহ্ন আর ডিএক্স গুণ আকার আছে, এখন গুণ করে দিলাম। এখন আমরা কি করি, এই যে যেগুলো চলকের সহগ সেগুলো আমি সমাকলনের চিহ্ন আগে নিই, এক্স ডিএক্স মাইনাস এক্সের পর মাইনাস 2 ডিএক্স প্লাস এখানে থ্রিটাকে আমি আগে নিই 1 বাই এক্স ডিএক্স। দেখো উপরে যেটা থাকে তাহলে গুণ আকারে সামনে বসে যাবে। এখন দেখো একটা বিষয়, 5 5 বসে যাবে, e to the power x, দেখো এই বিষয়টা আমার আলোচনা করা আছে, ই টু the পাওয়ার এক্সের সমাকলন করলে e to the power x হয়, কেন হয় এর বিস্তারিত আলোচনা করা আছে। ই টু the পাওয়ার এক্সের সমাকলন করলে e to the power x হয়, এর বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা একটু এর আগের লেকচারটি দেখে নিবে, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে কেন ই টু the power x থাকলে ই টু the পাওয়ার এক্সই হয়, ঠিক আছে। তারপর আমি একটু বলি, ই টু the পাওয়ার এক্সের সমাকলন করলে ই টু the পাওয়ার এক্সই হয়, পারটাকে অন্তর করলে 1 হয়, 1 নিচে বসে, 1 নিচে বসানোর প্রয়োজন নেই, আর লন ই হয়, সূচক অপেক্ষক হলে লন ই হবে, এটা মনে রাখতে হবে। তবে লন ইর মান এই ভিত্তিক সূচক অপেক্ষক লন বসানোর প্রয়োজন নেই, যদি কেউ বসায় ফেলে তাও ভুল হবে না। মাইনাস মাইনাস, এখানে এটাকে যদি সমাকলন করি কত, দেখো এখানে বলো এটা সূচক অপেক্ষক, চলক পারে আছে, চলকের সাথে কখনো এক যোগও হয় না বিয়োগও হয় না, চলকের সাথে কখনো এক যোগও হয় না বিয়োগও হয় না, কিন্তু এখানে কি চলক নেই, ঘাত আছে, সংখ্যা আছে, নাম্বার আছে, তাহলে আমরা জানি ঘাতের সাথে এক যোগ বিয়োগ হয়, মানে সমাকলন থাকলে যোগ হয়, এখানে যেহেতু মাইনাস আছে তাই যোগ বিয়োগ করবো। এখন দেখো এই যে ভাগ আকার আছে, আমি বলেছি ভাগ আকারে থাকলে আমরা নিচেরটা অন্তর্করণ করে আগে উপরেরটা মেলানোর চেষ্টা করব। তাহলে এখানে নিচের অন্তর করলে 1 হয়, 1 উপর আছে, তার মানে 1 বাই এক্স করলে লন এক্স হয়, এটা ঠিক আছে। তবে নিয়ম হচ্ছে নিচেরটা অন্তর করে উপরটা মেলানো, তাহলে 1 উপরে আছে, 1 যদি উপর থাকে লন হরে যা আছে তাই বসে যাবে, তার মানে লন এক্স প্লাস সি। এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করতে চাই, e to the power x minus, এখানে আমি অনেক ভেঙে করব, এক্সের power minus 1 plus 3 ln x plus 3।
5 e to the power x, দেখো আমি শুধু এইটুকু পড়ব, এই মাইনাস এই মাইনাস কী হবে প্লাস হবে, এখানে এক্সের power minus 1 plus 3 ln x plus c। দেখো এখানে অঙ্ক শেষ হয়ে গেছে, তবে এটার আরেকটু ক্যালকুলেশন করা যায়, কতটুকু করা যায়, e to the power x plus, যেহেতু এক্সের পাওয়ার মাইনাস আছে তাহলে আমি 1 বাই এক্স লিখতে পারি, 3 ln x plus c। দেখো এইভাবে আমরা সমাধান, সম্পূর্ণ সমাধান একেবারে নিচে নামাই দিতে পারি, যে যতটুকু সমাধান করা যায় ততটুকু আমরা করে দিতে পারি। আসলে অঙ্ক বলে এখানেই শেষ হয়ে গেছে, এখানে শেষ হয়ে গেছে, কিন্তু যোগ বিয়োগ সাজানো গোছানো বাকি আছে, এই জন্য আমরা সাজিয়ে গুছিয়ে দিলাম। ঠিক আছে, এটাই এ পর্যন্ত। তারপর আমরা 4 নাম্বারটা, হ্যাঁ এটা আমার আলোচনা করা আছে, এ বিষয়টা আমি আর এখানে আলোচনা করছি না, আগের অংশে আলোচনা করা আছে। এখন তোমাদের আমি এইটা আর এটা দেখাবো, এটা আগের অংশে আলোচনা করা আছে, যেখানে আমি সূচক সূত্র নিয়ে আলোচনা করেছি সেখানে আলোচনা করা আছে। এখন 5 আর 6 দেখাবো। 5 নাম্বারটা সমাকলন চিহ্ন x square plus 1/3 root x whole square dx. দেখো সবার উপরে পাওয়ার আছে, সবার উপরে পাওয়ার থাকলেও অঙ্ক এইটা সূত্রে না ফেলেও করা যায়, তবে এই অঙ্কটা করা যাবে না, কারণ ভেতরে যে চলকগুলো আছে চলকের ঘাত আবার ভিন্ন ভিন্ন আছে। চলকের ঘাত যদি এক থাকতো তাহলে সবার উপরে পাত থাকলেও, এই নিয়মটা আমি এখন আলোচনা করিনি, এটা আলোচনা করব। যাই হোক, এটা আমাদের সূত্র ফেলানো যাচ্ছে, আমরা সূত্র ফেলাই দিই। এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমাদের সবারই জানা আছে কি এ প্লাস বি, তারপরেও লিখছি A square plus 2ab plus B square, এই সূত্রটা, তাই না? তাহলে আমরা এটা যদি এখানে সমাকলন চিহ্ন দিলাম, হ্যাঁ এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে একটু, কেন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটু ভেঙে করব। এখানে দেখো এ স্কোয়ার, এইটা এ ধরছে আমরা এ স্কোয়ার প্লাস কী ধরছে আমরা এটাকে ধরছে মনে করো, এটাকে ধরছে মনে করো বি, ঠিক আছে? তাই এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এখানে এ স্কোয়ার কত, এ কত এক্স স্কোয়ার, এবার বি কত 1/3 রুট এক্স, এই যে এটা b plus b square, b square কত 1/3 root x whole square, second bracket close dx. দেখো তাহলে আমরা এটা দিলাম এ স্কোয়ার প্লাস 2a, এটা বি ধরেছি b plus b square, intregration আমরা ফার্স্ট ব্র্যাকেট টিকে দিতে পারি এখানে, সেকেন্ড ব্র্যাকেট তুলে দিয়ে। এখন এই যে এটাকে যদি আমরা করি এক্স এর পাওয়ার কত 4, যদি আমরা পার পার গুণ করি তাহলে 4 হয়, প্লাস 2x আচ্ছা, এটা আমি একটু একবারে একটু সাজায় নেওয়ার চেষ্টা করি। 2 আর 3 আমি নিচে দিলাম, এখানে এস স্কোয়ার দিলাম, এখানে রুট এক্স দিলাম, এই এক্সের পাওয়ার হাফ দিলাম। একবারে একটু ভেঙে নিই, আমি আরও না ভেঙে আরও আগে করতে পারতাম। তো দেখো এই 2 এক্স স্কোয়ার ওয়ানের সাথে গুণ করে দিলাম, নিচে 3 আছে 3 আছে, এক্সের পাওয়ারটা হাফ ভেঙে নিলাম, প্লাস এটাকে যদি আমরা করি 1 স্কোয়ার করলে 1 হবে, 3 স্কোয়ার করলে 9 হবে, আর রুট এক্স স্কোয়ার করলে শুধু এক্স হবে, ডিএক্স। ইন্টিগ্রেশন মানে সমাকলন চিহ্ন, এক্সের পাওয়ার 4 প্লাস, এটা পরে ভাঙি, দেখো 2 বাই 3 এক্সের পাওয়ার 2 মাইনাস 1 বাই 2। দেখো বেজ যদি একই রকম থাকে তাহলে আমরা পাওয়ারটাকে উপরে নিতে পারি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, আমি তো এতক্ষণ বলে আসলাম যে ভাগ আকারে থাকলে নিচেরটা অন্তঃকরণ উপরটা মেলবো। দেখো এখানে এই যে রুট এক্স মানে এক্সের পাওয়ার হাফের অন্তঃকরণ করলে কখনোই এক্স স্কোয়ার হবে না। যেহেতু ভাগ আকার আছে, আমি নিচেরটাকে যদি অন্তঃকরণ করতে চাই তা কখনোই আমাদের এক্স স্কোয়ার হবে না। এই কারণে আমরা যেহেতু ভাগের সূত্র নেই, আমরা চলকগুলোকে উপরে নেব। কিভাবে নেব? বেজ একই রকম হলে আমরা জানি ভাগ আকার থাকলে পার পার কে বিয়োগ হয়। আমি বলো সমাকলন এখনও করিনি, শুধু বিয়োগটা করলাম আমরা স্থান পরিবর্তন করার কারণে। প্লাস এটাকে আমরা দেখো, এটা আমরা যদি আরেকভাবে লিখতে চাই, আচ্ছা এটা আমি পরে লিখি, এই পর্যন্ত করার পর এটা আমরা লিখবো না, কারণ এটা ভাগ আকারে উপরটা মিলে যাবে। এখন এই জায়গায় আমরা একটু সবগুলো ভেঙে নিই। এক্স, এক্সের পাওয়ার কত 4 ডিএক্স প্লাস এখানে আমরা ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে 2 3 এক্সের পাওয়ার আমি যদি একবারই করতে চাই 2 দুগুণ কত, এটা 2 দুগুণে 4, 4, আচ্ছা আর এক লাইন করবো যেহেতু এখানে 4 না সরি, এখানে 2, 2 দুগুণে কত 4 মাইনাস এখানে 1 থেকে যাবে। এখনও বলো সমাকলন করিনি, ডিএক্স, এই যে ডিএক্সও রয়েছে সমাকলন চিহ্নও রয়েছে, এখন আমরা সমাকলন করিনি, প্লাস intregration 1/9x dx. দেখো অঙ্কটা অনেক ভেঙে করার চেষ্টা করছি। এখানে এখন আমরা এটা সমাকলন করব না, সবাইকে একবারেই সমাকলন করব, রেখে দিই, রাখলে কোনো সমস্যা নেই। 2/3 আমাদের আগে নেওয়া যায় সমাকলন চিহ্ন, এখানে কত হবে 4 থেকে 1 বাদ দিলে কত থাকে 3 2, এখানে dx plus 1/9 intregration 1/x। দেখো এখানে 1 আর 9 দুইজনের ধ্রুবক, তবে 9 চলকের সহগ আছে, 1 আর 9 চলকের সহগ, তাহলে 1/9 যদি আমি নিয়ে নিই তাহলে এখানে 1/x থাকে, এটা যদি গুণ করে দিই তাহলে 1/9x হয়ে যাবে। আমাদের সূত্র ফেলার সুবিধার্থে আমরা এটাকে আলাদা করে নিলাম। এখন দেখো আমি যদি সমাকলন করি x এর পাওয়ার 4, তাহলে x এর পাওয়ার 4 আছে আর 1 যোগ হবে, তাহলে কত প্লাস 1, সম্পূর্ণ পাওয়ারটা ভাগ হয়ে যাবে, প্লাস প্লাস কত আছে 2/3, আর আমরা বলেছি সমাকলন করলে যা আছে তাই বসে যাবে, তার মানে এক্সের power 3/2 plus 1, 3/2 plus 1 plus plus 1/9। দেখো 1/x, তাহলে এক্সের অন্তর করলে 1 হয়, 1 উপরে আসে, তাহলে কিন্তু হবে লন এক্স প্লাস সি। এখন আমরা এখানে যে কাজটি করব, এক্সের পাওয়ার মানে পাওয়ারগুলোর একটু কাজ করব, যোগ বিয়োগ আকার থাকলে যদি যোগ বিয়োগের ক্যালকুলেশন করে নেব 2/3। দেখো এখানে এক্সের পাওয়ার আমি একবারেই যদি করতে চাই 2 1 2, মানে এই 2 একের সাথে গুণ হবে 2 1 2 আর 3 কথায় 5, 5 বাই কত 2, এখানেও থাকবে কত 5/2। পাওয়ারে যে অংশটি হবে হরেও সেই অংশটি হবে, plus 1/9 ln x plus c. দেখো এখানে আমরা এটা এভাবে লিখতে পারি, এভাবে লেখা যায়, যদি এভাবে রেখে দাও, যেভাবে আছে এভাবে রাখলে কোনো সমস্যা নেই। শেখার ক্ষেত্রে আমরা অবশ্যই শিখে নিতে পারি কেন এভাবে রাখা যায়, গুণ করলে আবার এটাই হবে। এখানে এই যে 5/2 যদি আমি গুণ আকারে লিখতে চাই তা 5/2 উল্টাই যাবে, 2/5 হবে ইন্টু এখানে 2/3 যা আছে তাই থাকবে, কারণ এটা আর উল্টাবে না, পাশে গুণ আকার আছে। তারপর এক্সের পাওয়ার আমি 5/2 লিখে দিই, plus 1/9 ln x plus c. 1/5 এক্সের পাওয়ার 5, এখানে 2 দুগুণে কত 4, 3 5 15, আমরা পাওয়ার লিখতে পারি 5/2, 5 যাবে এখানে, আর 2 কোথায় এখানে দেওয়া যায়, ওখানে দেওয়া লাগে না, ওখানে সবসময় 2 থাকে, লন এক্স প্লাস সি। দেখো এই অঙ্কটি তোমরা এই ধরনের অঙ্কগুলো অবশ্যই বুঝে বুঝে ক্যালকুলেশন করবে, কারণ এগুলো যদি তুমি বুঝে না করো তাহলে বুঝতে পারবে না। হ্যাঁ, এই জন্য বুঝে বুঝে ক্যালকুলেশন করবে যে অঙ্ক যতই জটিল দিক না কেন তুমি যদি মূল বিষয়টা ঠিক রাখো তাহলে অঙ্ক সহজে সমাধান করা সম্ভব। দেখো এখন আমি আরেকটা 6 নম্বর উপস্থাপন করব। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, একটু লাইক কমেন্ট করবে যে আসলে কেমন লাগলো। হ্যাঁ, লাইক দিতে কষ্ট লাগে, কমেন্ট করতে কষ্ট লাগে। দেখো 1 plus p by p square dp, এখানে চলকগুলো পি, এই যে পি আছে। হ্যাঁ, এখন দেখো ভাগ আকারে আছে, আমার কথা মতে আমি কি বলেছি, ভাগ আকার থাকলে নিচেরটা অন্তর্করণ করে উপরেরটা মেলাতে। দেখো এখানে নিচেরটা অন্তর্করণ করে উপরে কখনোই মেলবে না, কারণ নিচের অন্তর্করণ করলে 2p হবে, অন্তর্করণ করলে 2p হবে, কিন্তু উপরে আছে 1 প্লাস পি, মেলবে না। তাহলে আমরা কি করতে পারি এটা দেখো, যদি হরে বলো একটা অংশই আছে, হরে একটা অংশ আছে, তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি 1 by p square plus p by p P square, sorry P by P square dP, এটা বলে এভাবে লিখতে পারে। আবার তুমি লসাগু করো, দেখো এই অংশটাই ফিরে আসবে। কিন্তু যদি এটা এমন থাকতো P square one plus P, তাহলে কি আমরা P square one plus P square P এটা লিখতে পারতাম না? এটা কখনোই লেখা যাবে না, কারণ তখন লসাগু করলে ওয়ান হতো, ওয়ান প্লাস পি কখনোই হতো না। যাক, এটা যদি আমরা আর একটু ভেঙে করতে চাই, দেখো এখানে একটা বিষয় ওয়ান বাই পি স্কোয়ার আমি ডিপি একবার গুণ করে দিলাম, প্লাস এখানে পি পি স্কোয়ার, তাহলে ওয়ান বাই পি থাকে, এখানে ডিপি লেখা যায়। দেখো এটা আমি বলেছি নিচেরটা অন্তঃকরণ করে উপরেরটা মেলাতে, পি স্কোয়ারের অন্তঃকরণ করলে কখনোই টু পি হবে না। তাহলে আমরা কি করতে পারি, আমাদের বিকল্প নিয়ম পার্টটাকে উপরে নিয়ে চলে যাবো ডিপি। এখানে আমরা পরে একসাথে করব, এটা রেখে দিই। দেখো এটাকে যদি আমি সমাকলন করি তাহলে নিয়ম কি, যা আছে তাই বসে যাবে, পারের সাথে এক যোগ হবে, সম্পূর্ণ পার্টটা ভাগ হয়ে যাবে। এই ওয়ান বাই পি, পি রে অন্তঃকরণ করলে ওয়ান হয়, ওয়ান উপরে আছে মানে লবে আছে, তাহলে অবশ্যই লন পি হবে। যখনই আমাদের সমাকলন শেষ, সমাকলন চিহ্ন উঠে যাবে, তখন আমরা ধ্রুবক সি দেবো, তার আগে নয়। এখন এখানে দেখো minus one minus one plus ln P plus কত সি। এটাকে আমরা যদি এখানে আরও একটু করতে চাই তাহলে আমরা এখানে কি লিখতে পারি, minus P minus one plus ln P plus C, কারণ মাইনাস ওয়ান দিয়ে ভাগ দিলে মাইনাসই হয়। এখন দেখো এটা আমরা এভাবে লিখতে পারি, যেহেতু পাওয়ারটা মাইনাস আছে তাহলে আমরা ওয়ান বাই পি লিখতে পারি plus ln P plus C. আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই YouTube channel Economic Teaching Academy subscribe করবে এবং বেল আইকন বাটনটি চেপে রাখবে। অবশ্যই তোমরা উপকৃত হবে এখান থেকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।